আজ কলেজ স্কোয়ার থেকে আরজিকর মেডিকেল কলেজ পর্যন্ত অধিকার দখলের লড়াই ও শাস্তির দাবি। রিপোর্টার সমরেশ রায়, কলকাতা। আজ সতেরোই আগস্ট শনিবার ঠিক দুপুর সাড়ে তিনটে কয়েক হাজার নারী কুইর এবং ট্রান্স ব্যক্তিদের দ্বারা অধিকার দখলের লড়াইয়ে বিশাল মিছিল এবং প্রতিবাদ। বেশ কয়েকটি দাবি এবং চোদ্দই আগস্টের ঘটনার প্রতিবাদ, তাদের দিদি মৌমিতা দেবনাথের সঠিক বিচার। কলেজ স্কোয়ার থেকে শুরু করে আরজিকর মেডিকেল কলেজের গেট পর্যন্ত স্তব্ধ করে দিলেন যান চলাচল। থাকতে থাকতে পুলিশ প্রশাসনের দিকে আঙুল দেখিয়ে ধিক্কার, খুনি পুলিশ, বাংলার লজ্জা, প্রত্যেকে মোবাইলে আলো জ্বেলে প্রতিবাদ জানালেন। শ্যামবাজার পাঁচমাথার মোড়ে যখন মিছিল এসে পৌঁছায়, পুলিশদের দিকে ছুড়ে বিভিন্নভাবে আক্রমণ করতে থাকেন। বলেন, এই খুনি পুলিশ চোদ্দ তারিখে শান্তি মিছিল নষ্ট করেছে, পুলিশ চোদ্দ তারিখে ভাঙচুর করতে সাহায্য করেছে খুনিকে আড়াল করার জন্য, কিন্তু আমরা তা আর হতে দেব না যতদিন না আমাদের দিদি সঠিক বিচার এবং দোষীরা শাস্তি না পাবে। আমরা তাদের ফাঁসি চাই। আর যতদিন না আমাদের দাবিগুলো পূরণ করছে এই আন্দোলন থামবে না, এই আন্দোলন আরও ভয়ঙ্কর রূপ নেবে। কলকাতা নয়, সারা দেশে এই আন্দোলন ছড়িয়ে পড়বে। আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, যিনি মেয়েদের রক্ষা করতে পারেন না, আজ যিনি শাস্তির নামে বিচার চাইছেন, প্রতিবাদে নেমেছেন, নাটক আমরা মানব না। মিছিল যাওয়ার অনেক আগে থেকেই আরজিকরের গেটের সামনে পুলিশ মোতায়েন করা হয়। আমাদের দাবি, আরজিকর মেডিকেল হাসপাতালে প্রতিবাদী ডাক্তার এবং ছাত্রদের উপর হামলা হলো কেন তার জবাব চাই। আরজিকরের মহিলা ডাক্তার ও ছাত্রী এবং ধর্ষণ ও হত্যার শিকার দোষীদের বিচার চাই। সকল সরকারি হাসপাতালে দুর্নীতির অবসান চাই। পনেরো তারিখ রাতে আরজিকর এবং এনআরএস হাসপাতালে ভাঙচুর এবং গুন্ডামি করার জন্য দায়ী সকলকে গ্রেফতার করতে হবে। সিবিআই দ্বারা আরজিকর হাসপাতালে ধর্ষণ এবং হত্যার দ্রুত তদন্ত নিশ্চিত করতে হবে এবং তার ফলাফল জনগণের কাছে তুলে ধরতে হবে। রাজ্য সরকারকে অবিলম্বে সমস্ত হাসপাতালে দুর্নীতি র্যাকেট পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করে তার ফলাফল সকলের সামনে তুলে ধরতে হবে। যৌন ও শারীরিক নির্যাতন বন্ধ করতে হবে। অগণতান্ত্রিক নির্বাচন নয়, সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে সমস্ত মেডিকেল কলেজে এবং কর্মক্ষেত্রে যথাযথ এবং কার্যকরী অভ্যন্তরীণ অভিযোগ কমিটি আইসিসি প্রতিষ্ঠা ও তৈরি করতে হবে। সমস্ত দোষীদের কুকর্ম সকলের সামনে তুলে ধরতে হবে। সমস্ত সরকারি হাসপাতালে মেয়েদের সুরক্ষা দিতে হবে। এই দাবিগুলো যতদিন না পূরণ হবে আমাদের আন্দোলন চলবে আমাদের দিদির জন্য। আমরা দিদির বিচার চাই।